প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এ হচ্ছে মান্তা মেলা সিন্নির দিন। তো আজকে সিন্নির দিন দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ কিন্তু সিন্নি নেওয়ার জন্য একদম ঝাঁকে ঝাঁকে বসে পড়েছে। দর্শক দেখেন অনেকেই কিন্তু এখানে সিন্নি খেতে এসেছে। তো অনেক কাকি আম্মারা, অনেক সিনিয়র পার্সন, ছোট মানুষ, বড় মানুষ সবাই কিন্তু এখানে সিন্নি খাওয়ার জন্য লাইন ধরে দাঁড়িয়ে আছেন। তো এখানে হচ্ছে দুধ জাল করা হচ্ছে, যে দুধ দিয়েই আসলে মূলত সিন্নি তৈরি করা হয়। তো এখানে দেখতে পাচ্ছেন একদম হাড়ি হাড়ি ঝাঁকে ঝাঁকে কলসে কলসে দুধ এনে এখানে দুধ জাল করা হচ্ছে। যে এই সিন্নি দিয়ে কিন্তু হাজার হাজার মানুষ এই সিন্নি খাওয়ার জন্য এখানে দেখেন ভিড় লেগে আছে। কিন্তু আসলে মান্তার মেলাটা অনেক ঐতিহাসিক মেলা। এটা গরুদৌড় হয়, তারপর আপনার সিন্নি হয়। এই সিন্নি আসলে মূলত এই মান্তার মেলার যে মূল চাবিকাঠিটা আর কি। তো আসলে আঙ্কেল, এই মেলাটা কার উদ্যোগে মানে হয়েছে, যে কে দিয়েছে এই মেলাটা?
কানু প্রামাণিক।
হ্যাঁ, কানক পরামানিক।
কানু প্রামাণিক।
তো ওনাকে কি দেখেছেন আপনি?
প্রামাণিক। না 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 না।
ওনাকে দেখেন নাই। তো আসলে ওনার নামটা দিয়েই এই মেলাটা কত বছর যাবত হচ্ছে এই মেলাটা?
হ্যাঁ হ্যাঁ, নামটা দিতে বাবা ও অত একশো বছর কম হইব না।
মোটামুটি এক একশো বছরের উপরে,
হ্যাঁ, একশো বছর ধরো, একশো বছরই ধরো না, একশো বছরই ধরো না, একশো বছর হয় ধরো নিম্নে একশো বছর।
ওই ওই দেড়শো বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রায় একশো বছর প্লাস, মানে একশো বছরের বেশি হবে এই মেলাটা হচ্ছে।
হ্যাঁ বেশি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কি নামটা যেন বললেন?
কানু প্রামাণিক।
আনক পরামানিক, কানু পরামানিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আঙ্কেল।
কানু পরামানিক নামে এই লোকটির নামে আসলে মূলত এই মেলাটা। আর এখানে একটি মাজার আছে, যে কারণে সবাই মাজারে এসে মানত করে। তো সেই মাজারের ভিতরটা আজকে আমি দেখাবো। অনেক মানুষ অনেক কিছু এখানে দিয়ে যায়।
এখানে অনেকের মানত থাকে যে বাতাসা দিতে হবে, তারপর মোমবাতি দিতে হবে। এখান থেকেই মূলত গেটের সামনেই কিন্তু বাতাসা, মানে গেটের বাম সাইডে আর কি বাতাসা বিক্রি করে, তারপর আপনার এই মোমবাতি বিক্রি করে। প্রিয় দর্শক, এখানে হচ্ছে অনেকে দুধ মানত করে, তো এখানে দুধ দিয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এখানে কত মানুষ বোতল দিয়ে দুধ দিয়েছে। দরদি, দুধ আজকে কত মণ আসছে মোটামুটি যদি একটু বলতেন? মোটামুটি একটা টার্গেট।
দুধ তো অনেকেই আসছে।
অনেকে আসছে না?
হ্যাঁ,
দরদি বলতে পারবেন যে কিরকম দুধ উঠেছে আজকে? টান দেওয়া হয় না, তাও মোটামুটি আইডিয়া পাঁচশো, পাঁচশোর ওভার হবে, ষাট ষাট পঁয়ষট্টি মণ হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখছেন অনেকে কিন্তু পাঁচ কেজি, দুই কেজি, এক কেজি এভাবে মানত করেছে। তো সেভাবেই কিন্তু এখানে দুধ দেওয়া হচ্ছে সিন্নির জন্য। তো সিন্নিটাও তো বিশ কেজি, অনেকে বিশ কেজিও দিয়েছে, এক মণ, দুই মণ বা হাফ মণ এরকমও দিয়েছে। আচ্ছা, যার যেরকম সামর্থ্য ওরকম অনুযায়ী এখানে দিয়েছে। পাচ্ছেন এখানে কত মুরগি, গরু, তারপর এগুলো কিন্তু অনেকেই মানত করেছে। তো এটাই আসলে দেখাচ্ছি। তো এটা কিন্তু নিলামে অনেক সময় বিক্রি হয়, তাই না? ধরুন এটা নিলামে বিক্রি হয়। তো আসলে আমাদের একটু জানাবেন যে অনেকে কিন্তু আমার ভিডিও দেখে নিলাম নিলামেও আসবে, যে নিলাম নিতে আসবে, কিনতে আসবে।
নিলামে আসবে, হ্যাঁ আসবে, কিনতে আসবে।
তো কয়টা বাজে এগুলা নিলাম হয় যদি একটু বলতেন?
এটা আট থেকে নয়টা, নয়টা থেকে, নয়টায়।
নয়টা, কালকে সকালবেলা আর কি।
হ্যাঁ কালকে সকালবেলা।
আজকে তো আর নিলাম হবে না, কালকে শনিবার সকাল নয়টার দিকে নিলাম শুরু হবে, সারাদিন নিলাম চলবে।
না আজকে নিলাম হবে না, আগামীকাল নয়টা, নয়টার দিকে সারাদিনই চলবে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন এই যে এগুলা কিন্তু কালকে নিলাম হবে। তো ওই ওই গরুটাও তো দিয়েছে, তাই না দরদি?
ওই গরুটাও দিয়েছে।
হ্যাঁ, গরুটাও দিয়েছে।
আচ্ছা আচ্ছা, কি কি উঠেছে আজকে যদি একটু বলতেন?
এ জায়গায় সাতটা ছাগল, একটা গরু আর মোরগ, মোরগ আর মুরগি আর কবুতর, আর কবুতর, জি, নারিকেল আছে, চাউল, চাউল, মিষ্টি, মিষ্টি, দুধ হ্যাঁ, সব ভিতরে আছে,
হ্যাঁ হ্যাঁ, এগুলাই আর কি। আর কবুতরও আছে, হ্যাঁ, নারিকেল, চাউল আছে, সব ওই সাইডে রাখছে। আচ্ছা, এই সাইডে শুধু ছাগল, মুরগি, গরু আর কবুতর গুলাই।
কবুতর।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক এখানে হচ্ছে চাউল দিয়েছে, তো দেখতে পাচ্ছি আমরা নারিকেল, চাউল, তারপরে মিষ্টি, মানে এরকম কি যে গুড়, অনেকেই অনেকেই কিন্তু অনেক কিছু মানত করে, এখানে অনেক জিনিসই দিয়ে যায়। তো দরদি, চাউল মোটামুটি কত কেজি উঠেছে যদি একটু বলতেন
মোটামুটি পনেরো পনেরো বিশ কেজি।
সিন্নির জন্য? পনেরো বিশ কেজি। এটা তো সব সিন্নি রান্নার জন্য রান্নার জন্যই আর কি এই এই মানতটা করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ সে হ্যাঁ হ্যাঁ মানবটা করে, হ্যাঁ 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 নুন, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পনেরো বিশ কি মুন হবে। আচ্ছা, কিরকম মানে এক একজন মানুষ কিরকম কেজি কেজি বা এক মন বা দুই মন এরকম কি কেউ দিছে?
হ্যাঁ দিছে, এক একজনই একজনই যে তিরিশ, একজন দিছে তিরিশ মণ।
এক একজন একজনই তিরিশ মন দিছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দর্শক দেখতে পাচ্ছেন এক একজন কিন্তু তিরিশ মন করেও কিন্তু এখানে চাউল দিয়েছে। দর্শক বিন্দু, এখানে হচ্ছে টাকা রাখা হয়, তো দেখতে পাচ্ছেন এটার ভিতরে অনেকে টাকা মানত করে, তো যে এখানে সেই টাকাগুলা দিয়ে রাখে। তো দর্শক দেখছেন অনেকে কিন্তু পাঁচশো টাকা, একশো টাকা, বিশ টাকা, দশ টাকা, হাজার টাকা এরকম কিন্তু মানত রাখে। তো এরকম টাকাই মোটামুটি এখানে দিয়ে যায়। আন্টি আন্টি একটু কথা বলি, একটু কথা বলি। তো এখানে আপনি কি মানত নিয়ে আসছিলেন যদি একটু বলতেন, এটা হাতে রেখে কথা বলেন।
এখানে মানত বলতে মানে আমার মনের যে আশা বাসনা এগুলোর জন্যই আর কি আসা হয়েছে।
তো আপনার যে মনের আশাটা ছিল সেটা কি মানে এটার উছিলায় কি হয়েছে যদি একটু বলবেন?
এখনো আর কি আজকে করে যাই, যদি হয় আবার আসবো।
ও আচ্ছা, মানে আজকে প্রথম আপনি।
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক বিন্দু, এটাই হচ্ছে আপনার এখানে মান্তা যে গেট, এই এইখানে অনেকে মানত নিয়ে আসে যে ঢোল নিয়ে, তারপরে এখানে যে মানতটা ছিল সেই মানতটা পূরণ করবে। তো দর্শক দেখতে পাচ্ছেন, তো অনেকেই কিন্তু আহ হাজার হাজার মানুষ বলতে পারেন যে এই মান্তা মাঠে এসে তারা যার যার মানত পুরো করছে। তো খুবই ভালো লাগছে আসলে দেখে, তো যে কারণে আপনাদের কাছে সেই জিনিসটা আমি শেয়ার করলাম।
ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর আমার পেজটি যারা ফলো করেন নাই অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ।